ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এটা এমন একটা পাহাড় যে পাহাড়ে কি করে আমরা রে মহব্বত করে, এমন একটা পাহাড় যেটারে আমরাও মহব্বত করি। আচ্ছা, আপনারা কোয়া চাই পাহাড়ের কোনো জান আসেনি, প্রাণ আসেনি? এরা জড় পদার্থ, জড়বস্তু, নির্জীব, যার কোনো প্রাণ নাই। এমন জিনিসে আল্লাহর মায়ার মানুষরে সম্মান দেওয়ার কারণে হে নিজে সম্মানী বনি গেছে কি। এমন কথা যে কথা খান আজ পর্যন্ত উম্মতে যারা এই হাদিস পড়িতরা তাই তাই ই হাদিসটা পড়ইন, পড়ইন না পড়ইন না? আর ই পড়ার ভিতর দিয়া এই পাহাড়ের সম্মান যেখান এখান প্রচার হইতে আছে, এটা প্রচার হইতে আছে। এক নির্জীব জিনিস জড়বস্তুে আল্লাহর মায়ার মানুষের সম্মান করিয়া সম্মানী হইতে পারলো, তে কিতা কইন আমরা আল্লাহর মায়ার মানুষের সম্মান করলে সম্মানী হইতাম না হইতাম না? অবশ্যই সম্মানী হওয়ার কথা। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরার সামনে এই ধরনের একটা সুবর্ণ সুযোগ আনছই। আর শুধুমাত্র যে থাইন একজন আলিম তা নাই, আমি শুরুতেই কইছি যে যার নিসবত সাইয়্যিদুনা সাইয়্যিদুল মুরসালিন হাবিবু রব্বিল আলামিন রুহি ফাদাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সঙ্গে তার নিসবত, এর লাগি এই মর্যাদাটা অনেক গুণ বাড়ি গেছে কি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরার কিসমত বালা, আমরার ভাগ্য বালা, এর লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরার ভাগ্যে নসিব করডা। অনেক কষ্ট করিয়া সফর করিয়া আমরার আশার আকাঙ্ক্ষারে পুরা করবার লাগি মেহমান তশরিফ আনছই। আমরা আশাবাদী যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা থান মনস অনুপাতে এই বুজুর্গরে আমরা শ্রদ্ধা করার আমরা তৌফিক দিতে, আমরা তার এই পরিমাণ সম্মান জানাইতাম পারতাম। আমরা সকলেই কান খেয়াল করতাম যাতে আমরা থেকে ইলা কোনো আচরণ প্রকাশ না হয়, যে আচরণ প্রকাশ হইলে তার মনে কষ্ট পায়, তাই মনও আঘাত পায়। জেলাখান তান্ডে সম্মান দিলে শ্রদ্ধা করলে আমরা উপকৃত হইমু, আমরার ফায়দা হইব। ওলাখান যদি তান মনে কোনো আমরা আঘাত দিলাই, কষ্ট দিলাই, যে আমরা ক্ষতি ওলা বড় হয়ে যাব। কি দেখেন আসাই না আসা নাই? অবশ্যই এর লাগি অকল খুব সুন্দর হইয়া শান্তিতে এইখানোর মাঝে বইবা আর মনোযোগ দিয়া তান কথাগুলা শুনবা। আপনারা বুঝৌকা না বুঝৌকা, কথা বুঝৌকা না বুঝৌকা, যদি ওলা বইতা কইন যে যেমন আমি তান কথা বুঝিয়া, যদিও বুঝি না কিন্তু বুঝার বাব নিয়া যদি বই থাকিতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার ভিতরে এক বুঝ ভিতরে ঢুকাইয়া দিলেই বা আমার যেখান বুঝার দরকার ইখান আপনি আপনি বুঝিলাইমু, ইখান আর কেউ বুঝাই দেওয়া লাগতো না। এর লাগি আপনার খিদমত আমার আরো জইল গিয়া যে এই বুজুর্গ মনের মাঝেও হইলে আমরা অন্তরের মাঝেও বুজুর্গের প্রতি শ্রদ্ধা ইখান রাখিয়া, এই সম্মান ইখান রাখিয়া আর ইন্তজামর সাথে বকুয়া আল্লাহ তাবারক।
ওয়া তাআলা আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তান্ডে এমনভাবে আমরা সামনে আনিয়া দেউকা যে আমরাও তান যথাযথ কদর করতাম পারি, আর এর দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে উপকৃত করতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে মায়া করছেন বিদায় ইকানো আওয়ার তৌফিক দিছে। না কিতা কইনা আমার ইচ্ছায় আমি আইছি না, আমি ইচ্ছা করার লাগছে, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলারও ইচ্ছাই আমার ইচ্ছার লগে যোগ হইছে, যে সময় মিলছে ও সময় আমি আইতাম পারছি। ও সময়টা আমরা যত সময় আমরা ইনো থাকমু, এই সময়টা আমরা লাগি খুবই গনিমত, খুবই মূল্যবান। আচ্ছা হোক চাই, ও আমরা ইনো যত সময় আছি যদি কোনো একটা নেক আমল করতাম পারি না, তবুও যত সময় ইকানো আজি কোনো গুনার কাম করতাম পারমুনি। ইচ্ছা হইলে পারতাম না, যেহেতু ইকানো গুনাহের পরিবেশ নাই, ইচ্ছা করলেও গুনার কাম করতাম পারতাম নাই। এর লাগি আমরা ও যত সময় বুয়া খান আমার লাগি একটা গনিমত যে আমি তো কোনো গুনাহ করিয়ান না, আমি তো কোনো গুনাহ করিয়ান না। আর যারাই ইকানো যে সমস্ত মানুষ সকল আইসইন, তুলনামূলক ইটা সকলো বালা মানুষ, তুলনামূলক সকলো বালা মানুষ। তে এই সময়টা আমি একটা বালা মানুষের পরিবেশে খাটাইলাম, বালা মানুষের পরিবেশে খাটাইলাম। একইবারে ছোটখাটো তুচ্ছ জিনিস বালা কাম যদি হয় এইগুলি অবহেলা করেন না জানি, অবহেলা করেন না জানি। আমি তো প্রায় ও কথা বুঝাই যে মনে করি নেউকা যে হো দূরই সুনামগঞ্জ বা হবিগঞ্জ থেকে কোনো এক মানুষ আইছে, আইয়া আপনার গ্রামও আপনার গাঁও তার কোনো এক জরুরত আছিল আইছে, বেচারা আপনি রাস্তাত আপনার হয় নাতিয়ে গুনায় ছোট ফুয়ে গুরু লইয়া রাস্তার মাঝে আটিতরা আখতা দেখলা এক অপরিচিত মানুষ একজন অবাই যার গিয়া তারে দি সালাম করছে আপনার দারোয়াইয়া, আপনি সালামর জবাব দিছেন, জবাব দিয়া কইলা সাব আপনারে চিনলাম না, আপনার বাড়ি খানো? বলে সাব আমারে চিন্তা নাই, আমার বাড়ি সুনামগঞ্জ, আমারে চিন্তা নাই। বলে ইনো খানো আইসলা? বলে ইনো ও গাঁও আর একজনের লগে আমার এক দরকার আছিল, ও দরকারে আমি আইসলাম, দরকার শেষ হয়ে গেছে কি আমি যাই আর কি। বলে আপনি বাইরা মানুষ আর আমার গাঁওতে আইসেন, ও বাড়ি আমার লাগা বাড়ি ওখানে আমার, আউকা আপনি আই আমার বাড়িতে গিয়ে কিছু চা পান খাইয়া যাইবা, আপনি মেহমান মানুষ আমার বাড়ি খানো আউকা আপনি চা পান খাইয়া যাইবা, নাস্তা করাইয়া আপনারে বিদায় দিলাম। বলে সাহেব আমার এই পরিমাণ সময় নাই, আমার তাড়াহুড়া, আলহামদুলিল্লাহ আপনি কইছেন খুশ হয়ে গেছে।
ও তো কইয়া আল্লাহর বন্দা গেছইন গিয়া, আপনারও আর চা পান খাওয়ানি পড়ছে না। ওখানে কইসলা চা পান খাওয়ানির কথা, অতখান খোয়ার বাদেও আল্লাহর বন্দা গেছইন গি। ঘটনাক্রমে কোনো কারণবশত আরক দিন আপনার যাওয়া পড়ছে সুনামগঞ্জ, আপনার যাওয়া পড়ছে সুনামগঞ্জ। এখন আপনি হলে আপনার জরুরত সারিয়া আপনি বার হইছেন আইতা, এখন আপনার জরুরত সারতে সারতে বাক্কা রাইত হয়ে গেছে কি। এখন আইসইন গাড়ির স্টেশন আইয়া আনলে এখন আপনারে মানুষে দেখিয়া কইরা বলে সাহেব আপনার বাড়ি খানো? বলে আমার বাড়ি তো জকিগঞ্জ। বলে ইনো খানো আইসা? বলে অনো আইসলাম। বলে তে এখন খানো বলে যাইতাম কি? বলে এখন আপনি কিতা লাগি বার হইলে, আপনি তো গাড়ি পাইতা নাই, এখন কোনো গাড়ি পাইতা নাই, আপনি এখন ই বার হইয়া ইনো আইলা কিতা লাগি? বলে আচ্ছা দেখি গাড়ি উড়ি পাইনি। বলে গাড়ি বিলকুল পাইতা নাই। এখন আপনি রাস্তা উবাই থাকছেন, মনে মনে গাড়ি যদি পাইন তে তো যাইতা, কিন্তু গাড়ি পাওয়ার আর কোনো সম্ভাবনা নাই। আর মনে মনে ওখান চিন্তা করতে এখন আমি যাইতামও খানো, যেন গেছিলাম এখান বাক্কা দূরই ঘুরিয়া যাইতামও পারতাম নাই, আর ইনো যেন আসি জায়গায় এখান বাক্কা দূরই, এখন আমি কিতা করতাম? ও সময় হঠাৎ করে এক মানুষ আন্দাই রাইত আইয়া আপনার সামনে আইয়া টর্চ মারছে, টর্চ মারিয়া কইল ইয়া আল্লাহ সাহেব আপনি ইনো কিলা? বলে আপনি আমারে চিনডানি? বলে হয় আপনারে সিনিয়র, ও হমুক দিন আপনার গাঁৱত আমি গেছিলাম আর আপনি আমার ওলা চাহ পান খাবার কথা কইছিলা, ও এই নামি আজকে আপনি ইনো কিতা লাগি গাড়ি হইতা নাই, আপনি আইয়ক আমার বাড়িত রাইত থাকবার বিয়ানে উঠিয়া নাস্তা করলে করবা নাই যাইবা গিয়া। ও আপনিও মনে করলা যে যাওক আমার একটা বর হইছে। আচ্ছা হোক চাই, ও যে আপনি আইজ খানো যাইতা কিতা হইতো আপনি কুচ্ছু বুঝবাইরা না, ও সময় আল্লাহরই বন্দায় আইয়া আপনারে পাওয়ার কারণে আপনার একটা ব্যবস্থা হইছে। এই ব্যবস্থা হইছে কোন কারণে? হৌ যে হদিন আপনি যে বালা মানসি খসলাও, বালা মানসি করার কারণে। আচ্ছা।
নারে তাকবীর।